কেউ যদি স্বপ্নের ভিতরে গোস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? গোস্ত রান্না খাইতে দেখে, মাংস রান্না খাইতে দেখে, তাহলে কি হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকনটি প্রেস করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে গোস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? গোস্ত রান্না খাইতে দেখে, মাংস রান্না খাইতে দেখে, তাহলে কি হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকনটি প্রেস করে সাথে থাকেন। স্বপ্নে মাংস দেখা ব্যাখ্যার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত বলেছেন যে স্বপ্নে মাংস দেখা ইতিবাচক পরিবর্তনের একটি ইঙ্গিত যা দর্শকের কাছে ঘটবে এবং তার জীবনের গতিপথকে আরো ভালো করার জন্য সম্পূর্ণরূপে পরিবর্তন করবে এবং তাকে একটি মহান শান্তিতে পরিণত করবে। মন যা আসন্ন দিনগুলিতে তার জীবনে অনেক মঙ্গল এবং জীবিকার আগমনের সূচনা করে, সেটার কিন্তু ইঙ্গিত। স্বপ্নে মাংস দেখার অর্থ হলো স্বপ্নদ্রষ্টা সর্বদা তার জীবন নিয়ে সন্তুষ্ট বোধ করে এবং তার প্রচুর আশীর্বাদের জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানায়। তবে স্বপ্নদ্রষ্টা যদি তার স্বপ্নে মাংসের ইঙ্গিত দেখে তবে এটি একটি চিহ্ন যে একটি বড় অর্জন করবে, আসন্ন সময়ে তার স্বপ্ন লক্ষ্যের কিন্তু একটা অংশ হবে, সেটি কিন্তু বলেছেন। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি স্বপ্নের ভিতরে গোস্ত দেখেন, মাংস দেখেন তাহলে কি হবে? শ্রদ্ধেয় পণ্ডিত ইবনে শিরিন বলেছেন যে স্বপ্নে মাংস দেখা স্বপ্নদ্রষ্টা এবং নিজের মধ্যে সর্বদা সংগঠিত দ্বন্দ্বের ইঙ্গিত দেয়, কারণ সে সর্বদা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ সে শয়তানকে অনেক ফিসফিস অনুসরণ করে এবং অনেক বড় ভুল করে। স্বপ্নে মাংস দেখার অর্থ এই যে ঈশ্বর তার জীবনকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ করে দেবেন, কোনো পরিশ্রম বা ক্লান্তি ছাড়াই, সেটি কিন্তু বলেছেন। ইবনে শিরিন আরো নিশ্চিত করেছেন যে একজন মানুষের স্বপ্নে মাংস দেখা তার ইচ্ছা পূরণের একটি ইঙ্গিত যা সে খুঁজছিল এবং পৌঁছানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করে, সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে যদি অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি মাংস দেখেন তবে এটি তার জীবনের আসন্ন পিরিয়ডগুলিতে ঘটবে এবং বড় অমূলক পরিবর্তনের একটি চিহ্ন হিসাবে বিবেচিত করেছেন। কোন গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে যদি মাংস দেখে বা গোস্ত দেখে তাহলে কি হবে? যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নে মাংসের উপস্থিতি দেখেন তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি এবং তার ভ্রণ কোনো স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন না যা তাকে প্রভাবিত করে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে। যখন কোনো মহিলা একটি ছোট টুকরার উপস্থিতি দেখেন তার কাছে মাংস, তাহলে এটি একটি ইঙ্গিত যে তার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে রান্না করা মাংস দেখে, অর্থাৎ কেউ যদি স্বপ্নে রান্না করা মাংস খাইতে দেখে বা গোস্ত রান্না করতে দেখে গর্ভবতী মহিলার স্পেশালি, তাহলে কি হবে? মাংস দেখা সেই মহান সমস্যা এবং সংকটের সমাপ্তি বোঝায় যা তাকে সারা জীবন উদ্বেগ এবং দুঃখিত করে তুলেছিল, যা তার পুরো জীবনকে প্রভাবিত করেছিল। ব্যাখ্যার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত আরো বলেছেন যে স্বপ্নে রান্না করা মাংস দেখা এটি ইঙ্গিত যে স্বপ্নের মালিক একটি সহজ ও কঠিন জন্মকাল অতিক্রম করবেন এবং তার সন্তানকে সুস্বাস্থ্য কল্যাণের জন্ম দেবেন। আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন যে 100% শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই আপনার কপালে যদি খারাপ কিছু থাকে অবশ্যই আল্লাহ তাআলা ভালো দিবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।